জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি একবার জেনে নেওয়া যাক। তো শনি কতদিন থাকবেন কুম্ভ রাশিতে, দু হাজার পঁচিশ পর্যন্ত কোন কোন রাশিকে কোন কোন রাশিকে থাকতে হবে অনেক সতর্ক, জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিও কিন্তু হতে চলেছে গ্রহ এবং রাশি সংক্রান্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা শনিদেব এখনও পর্যন্ত কুম্ভ রাশিতে বিরাজমান এবং কতদিন কুম্ভ রাশিতে বিরাজ করবে এবং তার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের অনেকটা সতর্ক বর্তাতে হবে, তো এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তার সাথে সাথে কিন্তু শনিদেবের রোষ থেকে এবং কিভাবে বাঁচতে হবে সমস্ত কিছুর ভিডিও কিন্তু অলরেডি আমাদের এই চ্যানেলে রয়ে গেছে এবং আমাদের এই চ্যানেলে হয়ে গেছে, আপনারা দেখতে পারেন আমাদের ভিজি চ্যানেলটিকে ভিজিট করে। তো আমাদের এই চ্যানেলে কিন্তু সবসময় গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং জ্যোতিষ সংক্রান্ত এবং বিশেষ টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেটি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক আরও একবার। তো শনিদেব কতদিন থাকবেন নিজের প্রিয় রাশি কুম্ভ রাশিতে? তো দু হাজার পঁচিশ পর্যন্ত এই ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সতর্ক মেনে চলতে হবে এবং সতর্ক থাকতে হবে সেটা জেনে নিই, এবং এই রাশিগুলির মধ্যে কি আপনার রাশিটিও আছে সেটাও কিন্তু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো শনি একটি খুব ধীর গতিশীল গ্রহ বলে আমরা জেনে থাকি এবং জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। শনির গতি এতটাই কম যে শনির এক রাশি থেকে অন্য রাশিতে যেতে প্রায় আড়াই বছর সময় লাগে। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে নিজের ত্রিকোণ রাশিতে কিন্তু অবস্থান করছে। যেহেতু কুম্ভ রাশি শনিদেবের অত্যন্ত প্রিয় রাশি, সেখানে অবস্থান করছে, সেই ফলে কিন্তু অনেকের উপকারও হচ্ছে আবার অনেকের অপকারও হচ্ছে। তো শনির পরবর্তী ট্রানজিট পরের বছর দু হাজার পঁচিশ সালে কিন্তু ঘটবে। তো দু হাজার তেইশ সালের জানুয়ারিতে শনিদেব কুম্ভ রাশিতে প্রবেশ করেছিলেন। শনির কুম্ভ রাশিতে থাকার কারণে মকর, কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি এবং কর্কট ও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনির ধাইয়া দ্বারা প্রভাবিত হচ্ছেন এবং উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু শনিদেব মীন রাশিতে গমন করবেন এবং এর ফলে শনিদেব উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাত্রা করবেন। সেই ফলে কিন্তু শনির এই পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এখন থেকেই। এই ট্রানজিটের প্রভাব সমস্ত রাশির উপর দৃশ্যমান হয়ে থাকবে। কিছু রাশির শুভ ফলাফলের মুখোমুখিও কিন্তু হতে পারেন, আবার অন্যরা অশুভ ফলাফলের সম্মুখীনও কিন্তু হতে পারে। কুম্ভ থেকে মীন রাশিতে পরিবর্তনের পর মকর রাশি থেকে মকর রাশি থেকে শনিদেবের সাড়ে সাতির অবসান ঘটতে চলেছে এবং কুম্ভ, মীন ও মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির আক্রান্ত কিন্তু হবেন। তো আমরা যদি আমরা যদি শনিদেবের ধাইয়ার কথা বলে থাকি, কর্কট এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের ধাইয়া থেকে স্বস্তি পাবেন এই সময়টির মধ্যে, যেখানে সিংহ এবং ধনু রাশির জাতক জাতিকারা শনিদেবের প্রভাবে থাকবে প্রচুর পরিমাণে। এবং আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মার্চের পর কোন কোন রাশিগুলিকে থাকতে হবে অত্যন্ত সাবধানে এবং সাবধান হওয়া প্রচুর দরকার। তো এই রাশিগুলির মধ্যে প্রথম রাশিটি হলো মেষ রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মার্চের পর সতর্ক থাকতে হবে প্রচুর পরিমাণে, কারণ শনিদেবের এই গোচরটি কিন্তু মেষ রাশির উপরও পড়তে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। এই সময়ের এই রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে আপনার চাকরি হারাতে হতে পারে, অথবা আপনি যদি মনে করেন যে কাজ খোঁজেন বা তবে আপনি কিন্তু অনেক অসুবিধায় পড়তে পারেন এই চাকরি পেতে। আপনার চাকরি পেতে অসুবিধা হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আপনাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে হতে পারেন আপনি। কুম্ভ রাশি, এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই গোচরটি পেতে চলেছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশি কিন্তু দু হাজার পঁচিশ সালের পরে এখন কিন্তু কুম্ভ রাশির সময় বদলাতে চলেছে দু হাজার পঁচিশ সালে। তো দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রকোপ পড়তে প্রকোপে কিন্তু পড়তে হতে পারে এবং দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের সাড়ে সাতির দশা হবে এবং এই পর্যায়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরিতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। কাজ করলে চাকরি হারাতেও হতে পারে, কোনো ভুল কাজ করলে চাকরি হারাতেও হতে পারে। আপনার খরচ কিন্তু নিয়ন্ত্রণ করুন, না হলে আপনি আখেরে বিপদে পড়তে পারেন। আপনি ব্যবসায় বড় ক্ষতির সম্মুখীন দেখা দেখতে পারেন এবং যার কারণে আপনি কিন্তু ব্যাংক থেকে ঋণ নিয়েও টাকা নিতে পারেন। এরপরে আছে শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে খুব সাবধানে থাকতে হতে পারে এবং দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতকদের জন্য শনির সাড়ে সাতির শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হবে। এমন পরিস্থিতিতে মীন রাশির জাতকদের তাদের কিন্তু স্বাস্থ্যের প্রতি অনেক বেশি নজর দিতে হবে। খারাপ স্বাস্থ্যর কারণে আপনি অসুস্থতার জন্য প্রচুর অর্থও কিন্তু ব্যয় করতে হতে পারে আপনার ক্ষেত্রে। তো এই দু হাজার পঁচিশ সাল অবধি বা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোন কোন রাশিকে থাকতে হবে অত্যন্ত সাবধানে সেটা জেনে নিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম তিনটি রাশি কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে, যেটি হচ্ছে মেষ রাশি, তারপরে হচ্ছে কুম্ভ রাশি, এরপরে আছে মীন রাশি। তো এই তিনটি রাশিকে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে শনিদেবের নজর থেকে। তো সেই এর ফলে টোটকা কোনো কিছু করুন কি শনিদেবকে সন্তুষ্ট করুন এবং আরও কিছু করে থাকুন। শনিদেবের প্রত্যেক দিন শনিবার, প্রত্যেক সপ্তাহে শনিবার দিন শনি মন্দিরে গিয়ে আপনারা তেল দান করে আসুন, সেখানে পুজো করতে পারেন এবং গরিব মানুষকে খাওয়াতে পারেন এবং আরও অনেক টোটকা আছে, আমাদের অলরেডি সেই ভিডিওগুলি করা আছে, যদি মনে করেন আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখবো। যদি আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এতটুকুই। নতুন ভিডিও নিয়ে আসা অবধি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।